চীন চারটি উপসাগরীয় দেশের নাগরিকদের জন্য এক বছরের জন্য ভিসা মুক্ত প্রবেশের সুযোগ ঘোষণা করেছে। দুই হাজার পঁচিশ সালের নয় জুন থেকে দুই হাজার ছাব্বিশ সালের আট জুন পর্যন্ত সৌদি আরব, ওমান, কুয়েত ও বাহরাইনের সাধারণ পাসপোর্টধারীরা চীনে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। তিনি বলেন, নতুন এই নীতির আওতায় সংশ্লিষ্ট দেশের নাগরিকরা ব্যবসা, পর্যটন, আত্মীয় স্বজনদের সাক্ষাৎ, সাংস্কৃতিক বিনিময় কিংবা ট্রানজিটের উদ্দেশ্যে চীনে সর্বোচ্চ তিরিশ দিন অবস্থান করতে পারবেন। এর আগে সংযুক্ত আরব আমিরাত ও কাতার দুই হাজার আঠারো সাল থেকেই চীনের সঙ্গে পারস্পরিক ভিসামুক্ত ভ্রমণের সুবিধা উপভোগ করে আসছে। নতুন এই ঘোষণার মাধ্যমে ছয়টি উপসাগরীয় সহযোগিতা পরিষদের সব সদস্য দেশ এখন চীনে ভিসা ছাড়াই প্রবেশের সুবিধা পাচ্ছে। চীনের এ উদ্যোগকে উপসাগরীয় অঞ্চলের সঙ্গে আরও গভীর কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক গড়ার অংশ হিসেবে দেখা হচ্ছে। এতে ব্যবসা, পর্যটন ও সাংস্কৃতিক আদান প্রদান নতুন মাত্রা পাবে বলে আশা করছে সংশ্লিষ্ট মহল।